এয়ারগানের গুলিতে প্রাণ গেল অবলা সারমেয়। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ালো Barasat ময়নার আদ্যাবক এলাকায়। জানা গিয়েছে, পাখি মারার বন্দুক ব্যবহার করে এলাকার নানা জায়গায় পাখি সহ জীবজন্তুদের উপর দীর্ঘদিন ধরে গুলি চালানোর অভিযোগ উঠেছিল স্থানীয় শুভজিৎ ঘোষ সহ তার বন্ধু বান্ধবের উপর। দুটি পাখি মারার এয়ারগান ব্যবহার করে এমন কাজ করা হচ্ছিল। সেই বন্দুক ব্যবহার করে এদিন স্থানীয় একটি সারমেয়কে গুলি করে মারার অভিযোগ উঠল শুভজিৎ ঘোষ সহ তার বন্ধুদের বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর দেওয়া হয় Barasat থানায়। Barasat থানার পুলিশ এসে ইতিমধ্যে আটক করে নিয়ে যায় অভিযুক্ত দুই যুবককে। এয়ার গানটিও বাজেয়াপ্ত করে বলে পুলিশ জানা গিয়েছে। স্থানীয়দের অভিযোগ, আগে বিষয়টি পুলিশকে জানানো হয়েছিল, তবে প্রশাসনের তরফ থেকে তেমনভাবে বিষয়টি নিয়ে গুরুত্ব দেওয়া হয়নি। এই দিন একটি অবলা প্রাণীর প্রাণ যাওয়ায় স্থানীয়দের চাপে পড়েই নড়ে চড়ে বসল প্রশাসন। দোষীদের উপযুক্ত সাজা হোক এমনই চাইছেন এলাকার মানুষজন। কিভাবে এই এয়ারগান তারা পেলেন, কেন এমন কাজ করলো ওই যুবকরা, গোটা ঘটনা তদন্ত করে দেখছে Barasat থানার পুলিশ।
ঘটনাটা হয়েছে, এই যে ঘোষবাড়ি বলে, এই বাড়ির এনার ছেলে বা এনাদের সঙ্গে কিছু বাইরের ছেলে পিলে এখানে আড্ডা মারে। এনার বাড়িতে দুটো বন্দুক ছিল, তো একটা অরিজিনাল বন্দুক আর একটা পাখি মারা বন্দুক।
না না, পাখি মারা আজকে দুটোই পাখি মারা বন্ধু।
তো এরা রামনবমীতে সেই বন্দুক নিয়ে মিছিলে গেছিল।
ঠিক আছে, থানায় রয়েছে, আপনি গিয়ে দেখেন।
থানায় নাকি একটা জমা রয়েছে, রামনবমীর দিন নাকি নিয়ে নিয়েছে। আর একটা বন্দুক এদের কাছে ছিল, একটা কুকুরকে মেরে দিয়েছে। এলাকায় বিশাল দেখে গেছে, দেখি বিশাল ক্যাচাল, এদের গুলি করে মেরেছে, অবলা জন্তু গুলি করে মেরেছে।
গুলি করে মেরেছে?
আমরা সবাই এসে ওদেরকে মারধর করতে দেই না, আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি।
আমার এখানে ক্যামেরা রাখা রয়েছে, ক্যামেরা ফুটেজ দেখেন।
কজন কজনকে নিয়ে গেছে?
তিনজনকে নিয়ে গেছে ওরা, যে তিন বন্ধু এক জায়গায় ছিল, তিনজনকে নিয়ে গেছে, আর একজন পালিয়ে গেছে।
কি কি নাম তিনজনের?
নাম জানি না আমি। নাম কি? নাম কি
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
নামটা কি তো বলতে পারবো না।
যাদের নিয়ে
এই এই কিসের কি বন্দুকগুলো ওদের কাছে কোথা থেকে আসলো কিছু জানেন?
এলোকের ছেলের নামটা কি?
বন্দুকগুলো কোথা থেকে আসলো?
এই ঘোষ বাড়িতেই ছিল যে লোক, সে লোক এই এই লোক এই লোক
বন্দুকটা পাখি
মূলত
ঠিক আছে।
মারা বন্দুক, ছেলেটা নাইনে পড়ছে, ঠিক
যা
আপনার নাম? আপনার নাম?
আছে, পরীক্ষা চলছে।
যাকে নিয়ে গেছে তার নাম শুভজিৎ। আচ্ছা, আমার নাম মোহাম্মদ আজগার আলী, আমি এই দু নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি।
না, আপনার নামের কথা শুনছে।
জমি কিনে বাড়ি করেছে, এর কাছে দুটো বন্দুক ছিল। কিছুদিন আগে আমাদের এখানকার একটা মানুষ এখানে মাঠে কাজ করছিল, ওপেন এখান দিয়ে বন্দুকের গুলি চালাচ্ছে, তার কানের পাশ দিয়ে আরগানের গুলি যাচ্ছে। আজকে এক মানে ওনার বাড়িতে নাকি ওনার ছেলে ছিল না, সেই সময় দুটো ছেলে ঢুকে বন্দুক বের করে এই কুকুরটাকে, নিরীহ কুকুরটাকে মেরে দিয়েছে। সেই জন্য এ আর প্রত্যেকটা মানুষকে পাড়া সবার সাথে ঝামেলা করে, সবার সাথে গালাগালি বন্ধ করে। আর রামনবমীতে দুখানা বন্দুক নিয়ে ওই র্যালিতে গিয়ে বন্দুক নিয়ে করছে, সেখান দিয়ে একটা বন্দুক নিয়ে নিয়েছে, আর একটা বন্দুক ছিল, ওই আর একটা বন্দুক দিয়ে এই কাজটা করলো।
তারপরে পুলিশ এসেছিল?
তারপরে পুলিশকে সেদিনকে রামনবমীর দিন ডাকা হয়েছিল, ফোন করেছিলাম, যেহেতু পুলিশ ওখানে মানে ওদের কাজ ছিল বলে সেদিনকে আসতে পারিনি। তারপর থেকে আমরা বললাম আর আসতে হবে না ওনাদেরকে, যেহেতু মিটে গেছে আমাদের, কিন্তু সেই একই কার্যকলাপ আবার করেছে।
আজকে পুলিশ এসেছিল?
হ্যাঁ, আজকে পুলিশ এসেছিল, ওদেরকে তুলে নিয়ে গেছে, তিনজনকে তিনজনকে তুলে নিয়ে গেছে।
কজনকে ধরা হলো? তিনজন। এই তিনজনকে চেনেন আপনারা?
হ্যাঁ, তিনজনকেই চিনি, একজনকে চিনি না, দুজনকে চিনি, এলাকার না, এলাকার একটা ছেলে, আমাদের এলাকার একটা ছেলে, এই বাড়ির ছেলেটাই, আর বাকি দুখানা ছেলে অন্য জায়গার ছেলে।
এলাকার ছেলে।
ও প্রতিদিন এখানে বিভিন্ন ছেলে আসে, চারজন পাঁচজন সাতজন করে এখানে নেশা ভাঙ হয়, এইটাই পুরো সেন্টার এই জায়গাটা।
আর একজন পালিয়ে গেছে। আপনার নাম বলবেন?
আমার নাম দেবাশিস সামন্ত,
কি আপনার কি পদে আছে?
আমি ক্লাবের সেক্রেটারি, বিদ্যাসাগর ক্লাবে।
এই এলাকাটার নাম কি?
এলাকাটা আট দেবো, Barasat.
Barasat. কি হয়েছিল?
আমি মাঠে কাজ করছিলাম, তাই ঘর থেকে বন্দুক দিয়ে গুলি করছিল আমাকে। কুড়িটা ফায়ারিং করেছে। আমার ছেলেকে হচ্ছে কানে পাশ দিয়ে দুটো গুলি গেছে, আমার কানে পাশ দিয়ে চারটে গুলি গেছে।
কি গুলি এগুলো? কি গুলি?
তা জানি না, পিতলে শাঁসা করে শব্দ হচ্ছে, জানি না।
আচ্ছা, কবে হয়েছিল এটা?
এটা ধরুন এক মাস আগে।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, ক্লাব থেকে জানিয়েছিলাম।
হ্যাঁ, তখন
তা বললো কিনা যে আসলো ক্লাব থেকে প্রায় এক সপ্তাহ পরে আসলো, এসে বলে তো ক্লাবের ছেলেদের বললো কিনা তোমরা কেউ যাবে না, আমরা এসে হচ্ছে এ করবো। আমরা এসে আজকে ঘটনা হচ্ছে কুকুর ওই বাড়িতে ছিল, দুজন এসে গুলি করেছে কুকুরকে।
আজকে কি হয়েছে? আজকে আপনারা কুকুরকে।
আজকে কুকুরকে গুলি করেছে।
কুকুরটা মরে গেছে?
হ্যাঁ, এই তো মরে গেছে, মরে গেছে। আর আমাকে আমার ছেলেকে গুলি করছিল, মাঠে কাজ করছিল।
কে কে গুলিটা কে করে?
এনার ছেলে, ওর নাম হচ্ছে কি নাম, সুরজিৎ।
কি নাম?
সুরজিৎ শুভজিৎ শুভজিৎ।
শুভজিৎ। আচ্ছা, তা এরকম তো এলাকায় আপনারা জানাননি স্থানীয় কাউকে? সামনে ক্লাব রয়েছে, ক্লাবে কাউকে জানানো?
হ্যাঁ, সব জানিয়েছি, জানানো হয়েছে। থানা থেকে পুলিশ এসেছিল, এসে ঘোষবাবু ঘোষবাবু বলে চলে গেল, কিছু করলো না।
মানে আপনাদের ভয় ভয় ভীতি করে রাখতো এলাকার লোক, মানে এই বন্দুক দেখিয়ে?
ভয় হতে আমাদের কিছু নেই, ভয় নেই আমাদের। আমাদের ভয় কি, আমরা খাটি খাই, আমাদের ভয় কি?
মানে এই যে বন্দুক উঁচিয়ে এরকম গুলি গুলি করতো বলছেন, আপনার কানের পাশ দিয়ে গেছে, ভয় লাগতো না?
হুম, না, আমার কোনো ভয় নেই, আমার কোনো ভয় নেই।
আপনার নাম কি?
আমার নাম অশোক কুমার ভৌমিক।